পুলিশ লাইন পার্ক আমার পেছনে। হচ্ছে এখানে কিন্তু টয় ট্রেনের স্টেশন দেখতে পাচ্ছেন। পার্কের চারিপাশটা কিন্তু বেশ সুন্দর, আর এখানে অনেক অনেক বসার জায়গা রয়েছে। আমাদের নন্দন এখানে দোলনায় বসে আছে। তো হ্যালো বন্ধুরা, আমি সৌগত এবং আপনারা দেখছেন আমার চ্যানেল ভ্রমণ পিয়াসু।
আজ বিকেলের একটু ফ্রি টাইম পেয়েছিলাম, তাই ঠিক করলাম ঘুরে আসি মেদিনীপুর শহরে পুলিশ লাইন পার্ক থেকে, যার আসল নাম সুকুমার সেনগুপ্ত স্মৃতি উদ্যান।
আমাদের সাথে আছে শান্তনুদা আর নন্দন। নন্দনকে তো আপনারা চেনেন, আগের ভিডিওতে ছিল গোপগড় ইকো পার্কের। এইটা মেদিনীপুর রেলওয়ে স্টেশন ডান দিকে, এর পাশ দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু এখন চলে এসেছি পুলিশ লাইন পার্কের খুবই কাছাকাছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি পুলিশ লাইন পার্ক, তার সামনে দাঁড়িয়ে আছি। এই যে পুলিশ লাইন পার্ক আমার পেছনে। এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, আমাদের পড়েছে তিনজনে পনেরো টাকা করে, পনেরো তিনে পঁয়তাল্লিশ টাকা। তো বন্ধুরা, আমি কিন্তু এখন পরপর পার্কের ভেতরের দিকে প্রবেশ করছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, পার্কের ভেতরে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু আবার গাছের চারা লাগানো হচ্ছে। এই দিকটাতে বাচ্চাদের খেলার জায়গা আছে। এইটা হচ্ছে এখানে কিন্তু টয় ট্রেনের স্টেশন। এইটা এখানে টয় ট্রেনের স্টেশন। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন টয় ট্রেন দাঁড়িয়ে আছে। টয় ট্রেনের টিকিট পাওয়া যেত, টিকিট কেটে আপনাকে টয় ট্রেনে চড়তে হতো, কিন্তু এখন ট্রেনটা বিশেষ কারণবশত দেখছি আমি বন্ধ আছে, এখন ট্রেনটা চলছে না।
দেখতে পাচ্ছেন পার্কের চারিপাশটা কিন্তু বেশ সুন্দর, আর এখানে অনেক অনেক বসার জায়গা রয়েছে, বেঞ্চ করা রয়েছে, আপনারা বসতে পারেন। বিভিন্ন ধরনের গাছ রয়েছে, ফুলের গাছ ও অন্যান্য গাছও রয়েছে। সামনে কিন্তু একটা বোটিং এরিয়া রয়েছে, এই যে তারপর বেশ সুন্দর ব্রিজ করা আছে। এই যে সামনে এটা বোটিং এরিয়া, এখানেও কিন্তু আপনার টিকিট লাগবে এই বোটে ওঠার জন্য। আর এখানে অনেকগুলো দোলনাও রয়েছে, এই যেমন আমাদের নন্দন এখানে দোলনায় বসে আছে, এরকম আপনারা বসে কিন্তু সময় কাটাতে পারবেন। ভিউটা দেখুন শুধু আপনারা। তো বন্ধুরা, সন্ধে কিন্তু প্রায় নেমে এসছে, এবার বিদায়ের পালা। তাই দেখছেন আমি মাথায় একটা টুপি পরে নিয়েছি, কারণ বেশ ঠান্ডা লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই অবধি ছিল। পুলিশ লাইন পার্কের একটা ছোট্ট ট্রিপ ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।